বিবিসি বাংলার অধিবেশন প্রবাহতে আপনাদের স্বাগত। আজ আপনাদের সাথে লন্ডন স্টুডিও থেকে আছি মানসী বড়ুয়া, আর ঢাকায় আমার সাথে থাকছেন আকবর হোসেন।
জানিয়ে দেব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, প্রথমবার প্রকাশ্যে আসছেন ফিলিস্তিনি যোদ্ধাদের নেতা। এরপর থাকছে টার্গেট ঠিক করে ফেলেছে ইরান। আরও জানিয়ে দিব, এত বড় অপমান নেতানিয়াহু আর কখনো হয়নি। এবং সর্বশেষ থাকছে পরমাণু কর্মসূচি নিয়ে নিজেদের অবস্থান সাফ জানিয়ে দিলেন ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
প্রথমবার প্রকাশ্যে আসছেন ফিলিস্তিনি যোদ্ধাদের নেতা। গাজার চলমান যুদ্ধবিরতি আলোচনায় এখন যার নাম সবচেয়ে বেশি উচ্চারিত হচ্ছে, তিনি হলেন হামাসের শীর্ষ নেতা খালিল আল হাইয়া। সম্প্রতি কাতারে ইসরায়েলের হামলা থেকে প্রাণে বেঁচে যাওয়া এই অভিজ্ঞ নেতা এবার প্রকাশ্যে আসছেন। সোমবার মিশরের শর্ম এল শেখে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত শান্তি পরিকল্পনা নিয়ে আলোচনায় অংশ নিচ্ছেন তিনি। ৬৪ বছর বয়সী আল হাইয়া হামাসের কেন্দ্রীয় আলোচক হিসেবে পরিচিত। গাজার যুদ্ধ শুরুর পর থেকে তিনি যুদ্ধবিরতি প্রচেষ্টার কেন্দ্রবিন্দুতে রয়েছেন। ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের আকস্মিক হামলার পর ইসরায়েল যে ব্যাপক পাল্টা অভিযান শুরু করে, তাতে গাজার অধিকাংশ এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়। এই সময় থেকে আল হাইয়া বিভিন্ন আন্তর্জাতিক মধ্যস্থতাকারীর সঙ্গে যোগাযোগ রক্ষা করে আসছেন যুদ্ধ থামানোর লক্ষ্যে। আল হাইয়ার জন্ম গাজা উপত্যকায়। ১৯৮০-র দশকের শুরুতে তিনি মুসলিম ব্রাদারহুডে যোগ দেন, যে সংগঠন থেকেই পরে হামাসের জন্ম। ১৯৮৭ সালে হামাস প্রতিষ্ঠিত হলে তিনি সংগঠনের প্রথম সারির নেতাদের একজন হিসেবে উঠে আসেন। ইসরায়েলি বাহিনী একাধিকবার তাকে গ্রেফতার করেছিল। তার পারিবারিক জীবনও গাজা সংঘাতের নির্মমতার প্রতীক। ২০০৭ সালে ইসরায়েলি বিমান হামলায় গাজা সিটির সেজাইয়া এলাকায় তার বাড়িতে হামলা চালানো হলে একাধিক পরিবারের সদস্য নিহত হন। ২০০৮ সালে তার পুত্র হামজা আর ২০১৪ সালের যুদ্ধে বড় ছেলে ওসামা, ওসামার স্ত্রী ও ৩ সন্তান নিহত হন। চলমান সংঘাতে আরও এক পুত্রের মৃত্যু হয়েছে। এই ভয়াবহ ব্যক্তিগত ক্ষতির পরও আল হাইয়া হামাসের নেতৃত্বে স্থিতিশীল ভূমিকা রাখছেন। ইসরায়েলের একাধিক বিমান হামলায় হামাসের শীর্ষ নেতা নিহত হওয়ার পর, যেমন ইরানে নিহত ইসমাইল হানিয়া ও গাজায় নিহত ইয়াহিয়া সিনওয়ার, আল হাইয়া এখন সংগঠনের সবচেয়ে প্রভাবশালী নেতা হিসেবে বিবেচিত হচ্ছেন। তিনি বর্তমানে কাতারে অবস্থান করছেন, যেখানে হামাসের নির্বাসিত নেতৃত্বের ৫ সদস্যের পরিষদ পরিচালিত হয়। ইরানের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে বলে জানা যায়, যা হামাসের অস্ত্র ও অর্থের অন্যতম উৎস। ২০১৪ সালের গাজা যুদ্ধের সময়ও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন যুদ্ধবিরতি প্রতিষ্ঠায়। ইসরায়েলের সেপ্টেম্বরের হামলায় যখন কাতারে হামাসের বৈঠক লক্ষ্যবস্তু করা হয়, তখন আল হাইয়া অল্পের জন্য প্রাণে বেঁচে যান। ওই হামলায় ৬ জন নিহত হলেও কোনো শীর্ষ নেতা মারা যাননি। এখন সেই হত্যা চেষ্টা থেকে বেঁচে এসে তিনি নেতৃত্ব দিচ্ছেন যুক্তরাষ্ট্র ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে ট্রাম্পের ২০ দফা যুদ্ধবিরতি পরিকল্পনা বিষয়ক আলোচনায়। বিশ্লেষকদের মতে, খালিল আল হাইয়া এখন শুধু হামাস নয়, পুরো ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনের অন্যতম মুখ। গাজার ভবিষ্যৎ ও মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে তার ভূমিকা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
টার্গেট ঠিক করে ফেলেছে ইরান। আসন্ন যুদ্ধে ইসরায়েলের হাইফা, তেলআবিবকে পুরোপুরি ধ্বংস করে দেয়া হবে। একই সাথে মধ্যপ্রাচ্যে নতুন যুদ্ধের ইঙ্গিত দিল ইরান। সরাসরি হুমকি এল পারস্য উপসাগরীয় দেশ তেহরানের জ্যেষ্ঠ ধর্মীয় নেতার কাছ থেকে। আর কোনো ডাকঢাক ছাড়াই সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে আয়াতুল্লাহ আলী খামানের দেশ। ইরান ইসরায়েল গেল যুদ্ধেও হাইফাকে ভুতুড়ে নগরীতে রূপ দিয়েছিল তেহরান। এবার আরও ভয়াবহ পরিকল্পনা আঁটছে আয়াতুল্লাহ আলী খামেনির বাহিনী। শহর হারানোর ভয়ে রীতিমতো দৌড়ঝাঁপ শুরু করেছে ইসরায়েল। উদ্বিগ্ন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু থেকে উচ্চ পর্যায়ের কর্তা ব্যক্তিরা। পরিস্থিতি এতটাই উদ্বেগজনক যে সরাসরি ইসরায়েলি নাগরিকদের আশ্রয় কেন্দ্রে যাওয়ার পরামর্শ দিচ্ছেন দেশের বিরোধী দলের শীর্ষ নেতা আবেদ গোদর লাইভ ভাজান। তারা সংখ্যা ইরান আবারও আকস্মিক হামলা চালাতে পারে ইসরায়েলে। ইসরায়েল থেকে এমন শঙ্কার কথা বলা হলেও তেলআবিবের মার্কিন বন্ধুরা ভাবছে উল্টো। তাদের সংখ্যা দ্রুতই ইরানে আঘাত হানতে চলেছে ইসরায়েল। তেলআবিব বলছে, ইরান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং মিসাইল সক্ষমতা দ্রুত বৃদ্ধি করছে। এই সক্ষমতা বৃদ্ধির মধ্যেই ইরান থেকে আসছে একের পর এক সতর্কবার্তা। দেশের জ্যেষ্ঠ ধর্মীয় নেতা আহমদ খাতামি হুঙ্কার ছেড়ে বলেছেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধের দাবি অগ্রহণযোগ্য। ইসলামিক প্রজাতন্ত্র মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় চাপের কাছে নতি স্বীকার করবে না। পশ্চিমাদের বোকা আখ্যা দিয়ে খাতামি বলেই দিয়েছেন, তেলআবিব এবং হাইফাকে উপড়ে ফেলবে তেহরান। খাতামির মন্তব্য এমন এক সময় এলো যখন এই অঞ্চলে জড়ো হচ্ছে মার্কিন সেনারা। অবসরপ্রাপ্ত মার্কিন কর্নেল ডগলাস ম্যাকগ্রেগর ড্যানিয়েল ডেভিসের মতে, ইরানের উপর সম্ভাব্য দ্বিতীয় আক্রমণের প্রস্তুতি নিচ্ছে আমেরিকা। তিনি জানান, জ্বালানি বিমান KC-135 স্ট্র্যাটো ট্যাঙ্কার এবং KC-46 Pegasus বিমান চলাচল করছে কাতারের আল উদেইদ ঘাঁটিতে। ফ্লাইট ট্র্যাকার বলছে, সেপ্টেম্বরের শেষের দিকে এবং অক্টোবরের শুরুতে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কমপক্ষে ১২ থেকে ৩০টি জ্বালানি ট্যাঙ্কার মোতায়েন করা হয়েছে, যা সম্ভাব্য দূরপাল্লার মিশনের জন্যই প্রস্তুত করে থাকে মার্কিন যুক্তরাষ্ট্র। শুধু তাই নয়, USS Nimitz carrier strike গ্রুপকেও মধ্যপ্রাচ্যে স্থানান্তর করেছে ট্রাম্প প্রশাসন। এর অর্থ হল, এই অঞ্চলে এখন দুই বা ততোধিক মার্কিন বিমানবাহী রণতরী অবস্থান করছে, যা ভবিষ্যৎ আগ্রাসনের বড় ইঙ্গিত।
এত বড় অপমান নেতানিয়াহু আর হয়নি, যার ভরসায় এতদিন গাজায় তাণ্ডব চালিয়েছেন নেতানিয়াহু। এবার সেই ডোনাল্ড ট্রাম্পই দখলদার প্রধানমন্ত্রীকে চরম অপমান করলেন। এখানেই সীমাবদ্ধ ছিলেন না মার্কিন প্রেসিডেন্ট। নিজের মতের সাথে একমত না হওয়ায় নেতানিয়াহুকে এফ বর্গীয় শব্দের গালিও দিয়েছেন তিনি। এমন পরিস্থিতিতে কোনো উপায় খুঁজে না পেয়ে ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলনের সাথে শান্তি চুক্তিতে সম্মত হয়েছে ইসরায়েল প্রধানমন্ত্রী। ট্রাম্পের মতে, ইসরায়েল, আরব জাতি ও বিশ্বের মুসলমানদের জন্য এটা দৃষ্টান্তমূলক চুক্তি হতে যাচ্ছে।
মার্কিন সংবাদমাধ্যম অ্যাক্সিওস জানিয়েছে, ফিলিস্তিনের শান্তি ফেরাতে পবিত্র ভূখণ্ডের সশস্ত্র গোষ্ঠীকে ২০টি প্রস্তাব দিয়েছিলেন ট্রাম্প। অপ্রত্যাশিতভাবে তার অধিকাংশ প্রস্তাবেই ইতিবাচক সাড়া দিয়েছে তারা। তাদের এমন অবস্থানে বেশ আনন্দিত ডোনাল্ড ট্রাম্প। এরপরেই মূলত নেতানিয়াহুকে ফোন করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট। এই সময় ট্রাম্পকে উদ্দেশ্য করে নেতানিয়াহু বলেছেন, এটা উদযাপনের কিছু নয়, এর কোনো মানেই নেই। দখলদার প্রধানমন্ত্রীর মুখ থেকে এমন মন্তব্য শোনার পরপরই মেজাজ হারিয়ে ফেলেন ট্রাম্প। এরপরেই এফ বর্গীয় শব্দের গালি দিয়ে তিনি বলেছেন, আমি জানি না তুমি সবসময় এত নেতিবাচক কেন, এটা তোমারই জয়, এটা মেনে নাও। ট্রাম্পের প্রস্তাবের পরপরই জিম্মি ইসরায়েলি নাগরিকদের ফেরত দিতে উদ্যত হয়েছে গাজার শাসক গোষ্ঠী। তবে গাজা থেকে ইসরায়েল পুরোপুরি সেনা প্রত্যাহার না করা পর্যন্ত তারা নিরস্ত্র হবে না বলেও ট্রাম্পকে জানিয়ে দিয়েছে প্রতিরোধ যোদ্ধারা। এক মার্কিন কর্মকর্তার বরাতে অ্যাক্সিওস জানিয়েছে, বিবি ভেবেছিলেন ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করবে গাজার গোষ্ঠী, সেই সুযোগে তিনি নিজের পরিকল্পনা বাস্তবায়ন করবেন। তবে হয়েছে তার উল্টো। শান্তি ফেরাতে প্রতিরোধ গোষ্ঠীর পাশে দাঁড়িয়ে যে কোনো মূল্যে নেতানিয়াহুকে শান্তি চুক্তিতে রাজি করাতে চেয়েছিলেন ট্রাম্প এবং শেষ পর্যন্ত মার্কিন প্রেসিডেন্ট তাদের সফল হয়েছেন। বিশ্লেষকরা বলছেন, গাজা যুদ্ধের দায় কিছুতেই নিতে রাজি নয় যুক্তরাষ্ট্র। পরিস্থিতি এতদূর গড়িয়েছে যে এখনই নেতানিয়াহুকে না থামালে আমেরিকাকে কাঠগড়ায় তুলতে দ্বিধা করবে না বিশ্ব। সেক্ষেত্রে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গোষ্ঠীর ভবিষ্যৎ পদক্ষেপ বা হুমকিকে উড়িয়ে শান্তি চুক্তিতে বেছে নেওয়ার পথে হেঁটেছেন ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে নেতানিয়াহু খুব ভালো করেই জানেন ট্রাম্পের ছায়া থেকে বেরিয়ে আসলে তার ভাগ্যে কি অপেক্ষা করছে। সব মিলিয়ে মনের বিরুদ্ধে দাঁড়িয়ে ট্রাম্পের হাতে হা মেলাতে বাধ্য হয়েছেন দখলদার প্রধানমন্ত্রী।
পরমাণু কর্মসূচি নিয়ে নিজেদের অবস্থান সাফ জানিয়ে দিল ইরান। পরমাণু কর্মসূচি নিয়ে নিজেদের অবস্থান আরও একবার স্পষ্ট করে জানিয়ে দিয়েছে ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগুচি ঘোষণা দিয়েছেন, জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা আইএইএ এর সঙ্গে সহযোগিতা এখন আর তেহরানের কাছে প্রাসঙ্গিক নয়। রোববার ৫ অক্টোবর তেহরানে বিদেশি কূটনীতিকদের সঙ্গে এক বৈঠকে আরাগচি বলেন, কায়রোতে আইএইএ এর সঙ্গে আমাদের যে সহযোগিতা চুক্তি হয়েছিল তার কোনো বাস্তব অর্থ বহন করে না। তার এই বক্তব্যের মধ্য দিয়ে ইরান স্পষ্ট জানিয়ে দিল, পশ্চিমা বিশ্বের চাপ ও জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের পর দেশটি এখন নতুন পথে হাঁটছে। গত মাসে মিশরের রাজধানী কায়রোতে ইরান ও আইএইএ এর মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। ওই চুক্তির আওতায় ইরানের পারমাণবিক স্থাপনায় পরিদর্শন ও নজরদারির একটি নতুন কাঠামো নির্ধারিত হয়। কিন্তু জুন মাসে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যৌথ হামলায় ইরানের পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হওয়ার পর তেহরান ওই সহযোগিতা স্থগিত করে দেয়। এখন তারা কার্যত আইএইএ এর সঙ্গে সম্পর্ক ছিন্ন করার ইঙ্গিত দিচ্ছে। সম্প্রতি জাতিসংঘ ইরানের ওপর পুরনো নিষেধাজ্ঞাগুলো পুনর্বহালের ঘোষণা দেয়। এই পদক্ষেপের নেতৃত্ব দেয় ইউরোপীয় ইউনিয়নের তিন প্রধান দেশ যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি। ২০১৫ সালে ইরানের সঙ্গে হওয়া ঐতিহাসিক ইরান পারমাণবিক চুক্তিতে এই তিন দেশও স্বাক্ষরকারী ছিল। এখন তারা ইরানের বিরুদ্ধে চুক্তি ভঙ্গের অভিযোগ তুলে জাতিসংঘের নতুন নিষেধাজ্ঞার পক্ষে অবস্থান নিয়েছে। তবে তেহরান বরাবরই এসব অভিযোগ অস্বীকার করে আসছে।
ইউরোপীয় দেশগুলোর এই আচরণকে তীব্র সমালোচনা করে আরাগচি বলেন, তারা ভেবেছিল নিজেদের ক্ষমতা দেখিয়ে ইরানকে কোণঠাসা করবে। এখন তারা সেই ক্ষমতা প্রয়োগ করেছে এবং ফলাফলও দেখেছে, নিজেদের গুরুত্ব নিজেরাই কমিয়ে ফেলেছে। তার মতে, ভবিষ্যতে ইরানের পারমাণবিক ইস্যুতে এই তিন ইউরোপীয় দেশের ভূমিকা আগের তুলনায় অনেক কম গুরুত্বপূর্ণ হবে।